মানসিক চাপ থেকে মুক্ত রাখার জন্য পুলিশ কর্মী সিভিকদের জন্য বিশেষ ব্যবস্থা কৃষ্ণনগর পুলিশ জেলার। কাউন্সিলিং এর পাশাপাশি মনোবিদ্যা গবেষকের উপস্থিতিতে অনুষ্ঠিত হল সেমিনার। রবিবার তেহট্ট থানার তেহট্ট 1 ব্লক অফিসে দীনবন্ধু মিত্র মঞ্চে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ উত্তম ঘোষ, এসডিপিও তেহট্ট সুব্রত সরকার সহ তেহট্ট মহকুমার সব থানার আইসি, ওসি থেকে পুলিশ কর্মী, সিভিক কর্মীরা। পুলিশ কর্তাদের সাথে কথা বলে জানা গিয়েছে, পুলিশ কর্মীদের সকাল থেকে রাত ডিউটি পালন করতে হয়। ছুটির সংখ্যা কম, পুজো হোক বা অনুষ্ঠান, সবকিছুতেই পুলিশের নজর রাখতে হয়। এলাকার আইন শৃঙ্খলা রক্ষার গুরুদায়িত্ব পুলিশ কর্মকর্তাদের পালন করতে হয়। এর পাশাপাশি বিভিন্ন অপরাধমূলক ঘটনার তদন্ত চালাতে হয়। আর প্রত্যেক দিন টহল দেওয়ার দায়িত্ব তো আছেই। এও জানা গিয়েছে, সপ্তাহের প্রত্যেক দিন কোনো না কোনো ঘটনার জন্য ঘটনাস্থলে অভিযান করতে হয়। বিভিন্ন অভিযোগের ভিত্তিতে সঠিকভাবে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য রাতের পর রাত খাটতেও হয় তাদের। সব মিলিয়ে সরকারি ছুটি থাকলেও ছুটি কাটানোর উপায় থাকে না। চাকরির পাশাপাশি যাতে পুলিশ কর্মীরা মানসিক চাপ থেকে মুক্ত হতে পারে, সেই কারণেই কৃষ্ণনগর পুলিশ জেলার এই উদ্যোগ। এদিন মনোবিদ্যা গবেষক সুপর্ণা সরকার পুলিশ কর্মীদের কাউন্সিলিং এর পাশাপাশি মানসিক চাপ থেকে কিভাবে মুক্ত হওয়া যায় সেই বিষয়ে নানা ধরনের কর্মসূচি নেন।
দেখুন, আমাদের যে পুলিশের জবটা খুব স্ট্রেসফুল জব হয়, তো মাঝে মাঝেই আমাদের ধরুন দু একটা ছোটোখাটো সুইসাইডাল ঘটনা ঘটে থাকে চারিদিকে। পুলিশের স্ট্রেস ম্যানেজমেন্ট করার জন্য আমাদের জেলার পক্ষ থেকে আজকে একজন ম্যাডামকে আনা হয়েছে, কি করে স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হয়, কী করে সাইকোলজিক্যাল কাউন্সেলিং করা হয়, এই জন্য ম্যাডামকে, সুপর্ণা ম্যাডাম এসেছেন, ওনাকে আনা হয়েছে। উনি আজকে আমাদের ক্লাস নিলেন কী করে স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হয়। রেগুলার চলবে, প্রত্যেক সানডেই আমরা ক্লাস করবো। প্রত্যেক পুলিশ পার্সোনেল, মানে যে কোনো র্যাঙ্ক ওনারা পার্টিসিপেট করতে পারেন এতে।
আজকের অনুষ্ঠানের বিষয়বস্তু অ্যাকচুয়ালি আমাকে যেটা বলা হয়েছিল যে পুলিশ, যে যারা পুলিশ ওয়ার্কে ইনভলভড আছেন তাদের তো প্রচণ্ড স্ট্রেস হ্যান্ডেল করতে হয়, সেই স্ট্রেসটা তারা কিভাবে ম্যানেজ করবেন তার ওপর একটা ওয়ার্কশপ হলো। এটা 4 দিন চারটে সেশনে ভাগ করা হয়েছে। আজকে মেনলি স্ট্রেসটাকে কি করে বুঝবেন, নোটিস করবেন এবং তারপর সেটার ওপর কি করে কন্ট্রোল আনবেন, সেটার ওপরে আমি আজকে ওয়ার্কশপ করালাম এবং কি করে সেই স্কিলটা ডেভেলপ করা যায় তার উপর ফোকাস করা হয়েছে। পরবর্তীকালে আরও সেশনে আমরা ইমোশনাল ওয়েলবিং, মাইন্ডফুলনেস এগুলোর ওপরে আরও এক্সটেন্সিভ ওয়ার্কে যাব। এবং খুবই ভালো লেগেছে, সবাই ভীষণভাবেই ইন্টারাক্টিভ ছিল। এবং আমার নাম সুপর্ণা সরকার, আমি কনসালটেন্ট সাইকোলজিস্ট এবং রিসার্চার।
ম্যাডাম, আপনার নাম?